আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো ডিম কারি বা egg curry, একটু অন্য ধরনের। তাহলে চলুন দেখা যাক কী কী উপকরণ আমার লাগছে। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 3টে ডিম, নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি একটা টমেটো কুচি, নিয়েছি রসুন কুচি। আর পেঁয়াজটাকে দেখুন ঠিক এইভাবেই কাটতে হবে, কারণ এটাকে আমি পেস্ট করব। এবারে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো একটা ছুরির সাহায্যে একটু একটু করে কেটে দিতে হবে, যাতে মশলাটা এতে ভালোভাবে ফ্লেভারটা যায়। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এতে আমি দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দেব একটুখানি নুন। এবার এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি ডিমগুলো ভালো করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দেব। এবার কড়াইয়ে এই তেলটার মধ্যেই আমি দিয়ে দেব সেই কাটা পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার একটু ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায় তার জন্য আমি দিয়ে দেব অল্প করে নুন দিয়ে দেব। এতে দিয়ে দেব অল্প করে হলুদ গুঁড়ো, ঝালের জন্য দেব লঙ্কা গুঁড়ো, কেউ কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে ভালো করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখানে আমি এবার টমেটো কুচিটা দিয়ে দেব। এবার ভালো করে এটা ভাজতে হবে যাতে টমেটোর গন্ধটা না থাকে। এবার একটু ভেজে একটুখানি সামান্য জল দিয়ে দেবেন, যাতে হালকাভাবে এগুলো সব সিদ্ধ হয়ে যায়। খুব বেশি সিদ্ধ করতে হবে না, যেহেতু এটা আমরা পেস্ট করব। এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন জলটা আমার শুকিয়ে গেছে আর এগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেব রসুন কুচি।
এবার দিয়ে দেব রসুনটা একটু ভালো করে আগে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো দুটো এলাচ, দিয়ে দেবো একটা দারচিনি আর তিনটে লবঙ্গ। যেহেতু আমি তিনটে ডিমের করছি তাই মশলার পরিমাণটা কম, যে যেমন করবেন একটু মশলার পরিমাণটা বানিয়ে নেবেন। সব কিছু একটু মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আদার পাউডার। এখানে আদার পেস্টও দিতে পারেন, আমি পাউডারই ব্যবহার করি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার যে পেস্ট করেছিলাম ওই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। এখানে আমি বাটি ধোয়া জলটাই আমি দিলাম, এখানে বেশি জল ইউজ করা যাবে না, ওতেই রান্নাটা ঠিক হয়ে যাবে। মানে এটা বেশি ঝোল হবে না, একদম মাখো মাখো হবে। এবার আমি ডিমগুলো দিয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি। এটা ফুটলেই রেডি হয়ে যাবে। যেহেতু আগে সবগুলোই ভেজে পেস্ট করা আছে তাই এর ওপর আমি দিয়ে দিচ্ছি মিট মশলা। কারো কাছে যদি গরম মশলা থাকে সেটাও দিতে পারেন। এবার এটা ফুটে গেলেই ডিম কারিটা একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা ফুটে গেছে। এটা এবার বন্ধ করে আমি কিছুক্ষণের জন্যে রেস্টে রেখে দেব। দিয়ে অন্য জায়গায় সার্ভ করে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিম কারিটা একদম রেডি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করলে আমি নিত্য নতুন ভিডিও দিতে আরও উৎসাহ পাবো। আর বাড়িতে একবার হলেও এটা বানিয়ে দেখবেন, অন্য স্বাদে এটা রান্না খেতেও অন্য রকম লাগে। এমনি পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে সেটা আলাদা লাগে, এর স্বাদটা একটু অন্য রকমই লাগে। বাড়িতে একবার হলেও বানাবেন। আল্লাহ হাফেজ।